Hello friends, hope you are doing well wherever you are right now. জীবন কি? What is life? Why do we exist at all in this universe? আমরা এখানে কেন? অর্থাৎ জীবন কি, কেমন, একে জানাই হচ্ছে জীবনের কিন্তু আমাদের মানবীয় উদ্দেশ্যের কিন্তু একটি অংশ। তাই জীবন সম্পর্কে নানান আপনি দর্শন, মতবাদ, ধর্ম, ব্যাখ্যা, সাহিত্য, বিজ্ঞান থেকে শুরু করে শিল্প, কলা, বহু কিছু কিন্তু এসেছে। কোন পথে গেলে আমি কিন্তু সম্যক এর একটি বৃহৎ এবং স্বচ্ছ ধারণা পাব, সেটি কিন্তু একটি উপায়, সেটি হচ্ছে সমস্ত কিছুকে জানা, পড়া এবং সেগুলোকে নিয়ে মনন এবং ধ্যান করা, তারপরে নিজের কিন্তু সত্য আবিষ্কার করা, ডিসকভারি। তো এই সম্পর্কে আমাদের একজন ফেসবুক সরি ইউটিউব ফ্রেন্ড বারবার বলেছেন যে নিহিলিজম নিয়ে কিন্তু একটি ভিডিও করতে। তো নিহিলিজম বলুন বা আইডিয়ালিজম বলুন বা ম্যাটেরিয়ালিজম বলুন, এগুলো কিন্তু কোনো মতবাদ নয় বা এগুলো কিন্তু বুকিশ ব্যাপার নয়, এগুলো কিন্তু তাত্ত্বিক ব্যাপার নয়। এগুলো কেউ না কেউ ডিসকভার করেছিলেন তাদের কিন্তু গবেষণায়, অন্বেষণে, ধ্যানে, মননে, আত্মসমীক্ষায়। প্রত্যেকটি মতবাদ কিন্তু কারো না কারো আবিষ্কার, ডিসকভার। এই নিহিলিজম কি? অর্থাৎ নিহিলিজম এই শব্দটি ল্যাটিন থেকে এসেছে, নিহিল থেকে। অর্থাৎ নিহিল মানে হচ্ছে নাথিং, কিছুই না। তাহলে নিহিলিজমের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এর কিন্তু সমস্ত মতবাদের বৈশিষ্ট্য, কিন্তু যে কিছুই না। অর্থাৎ what is life actually, জীবন কি, যদি কোনো নিহিলিস্টকে জিজ্ঞাসা করা হয়, নিহিলিস্ট কোনো অনুগামী নন, কোনো মতবাদের কিন্তু সংগঠক নন, কিন্তু তিনি এটি একটি উপলব্ধি এবং প্রত্যেকেরই এই উপলব্ধিই কিন্তু হবে শেষে। আপনি যদি জীবন অন্বেষণ করেন তাহলে দেখতে পাবেন যে সবারই উপলব্ধি কিন্তু নিহিলিস্টিক, অর্থাৎ সবাই কিন্তু নিহিলিজমে এসে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। নিহিলিজম বিশ্বাস করে যে জীবনের কোনো অর্থ নেই, অর্থাৎ meaning, there is no meaning in life, জীবনের কোনো মানে নেই। অর্থাৎ নৈতিকতা, রাইট রং, ন্যায় অন্যায় থেকে শুরু করে পবিত্র অপবিত্র, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ বা জাতি ধর্ম বর্ণ, রাজনৈতিক মতবাদ, আমরা যত কিছুর শ্রেণী বিভাজন করেছি বা নামকরণ করেছি, এগুলোর কোনো সহজাত প্রাকৃতিক কোনো উদ্দেশ্য নেই। যেহেতু এগুলো টোটালটাই হচ্ছে মানবীয় নির্মাণ, অর্থাৎ হিউম্যান কনস্ট্রাক্ট। আমরা আমাদের সুবিধা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী প্রত্যেকটি জিনিসের নামকরণ করি।
সেটা সমাজের যা কিছু অস্তিত্বশীল আছে সমাজে। তাহলে কি কোনটা পবিত্র, স্যাক্রেড কোনটা এবং অপবিত্র কোনটা? কোনোটিই নয়, কারণ এই মহাবিশ্বে কোথাও পবিত্র অপবিত্র বলে কিছু নেই। তাহলে জীবনের মোরালিটি কি, অর্থাৎ আমি কি ভদ্রভাবে চলবো না অভদ্রভাবে চলবো, কেউ জানে না, কারণ এই জীবনের তো উদ্দেশ্যই নেই, আপনাকে বের করতে হবে আপনার উদ্দেশ্য। তাহলে কি এই জীবনের ভ্যালুজ, মূল্যবোধ কিছুই নেই। রিলিজিয়ান রিজেকশন, রিলিজিয়ান তো মানুষেরই নির্মাণ, মানুষেরই গঠন। তাহলে রিলিজিয়ান বলে কি জিনিস? রিলিজিয়ান তো একটা নাম, বিভিন্ন ABCD নাম। হেল হেভেন নিহিলিজমের কাছে কিন্তু কোনো স্থান নেই। এবার কথা হচ্ছে যে নিহিলিজমের যদি আপনি বুঝতে চান, একটি বিখ্যাত উপন্যাস আছে, সেটি হচ্ছে ইভ্যান টার্জিনিভের। সেখানে তিনি কিন্তু দুর্দান্তভাবে সেই উপন্যাসের নিহিলিজমের কথা কিন্তু তুলে ধরেছেন। ফাদার্স অ্যান্ড সান বইটি আমার কাছেও আছে, এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি না কোনো কারণে। তো যাই হোক, ফাদার্স অ্যান্ড সান নভেলটি পড়বেন নিহিলিজম বোঝার জন্য। আরেকজন বিখ্যাত দার্শনিক ফ্রেডরিক নিৎসে, বা আমরা ফ্রেডরিক নিচে বলি, ওনার ধরুন beyond good and evil, Friedrich নিচের, এবং ওনার আরও আছে দাস স্পোক জরাথুস্ট্র। ফ্রেডরিক নিচে কিন্তু একজন বিখ্যাত নিহিলিস্ট ছিলেন, অর্থাৎ তিনি কোনো নৈতিকতায়, মূল্যবোধে, ব্যাখ্যা, বিশ্লেষণ সমস্ত কিছু মানুষের ভুল, এই কারণে যেহেতু।